কালো বোরকা প্রেমী আপুদের জন্য আজকে অসম্ভব সুন্দর বর্তমান সময়ের চাহিদার কয়েকটি বোরকা শেয়ার করব। আপনারা যারা কালোর মধ্যে বিভিন্ন ডিজাইনের আনকমন আনকমন বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে বর্তমান সময়ের প্রচুর চাহিদার একটি বোরকা শেয়ার করব। আপনাদের অনেকেরই ভালো লাগা এই বোরকাটি, আপনাদের মোস্ট ডিমান্ডেড এই বোরকাটি আপনাদের সাথে শেয়ার করব। নিচের দিক থেকে অনেক ঘের থাকবে এবং ফরম সাইডে সম্পূর্ণ ওপেন সিস্টেম থাকবে। এই সামনের থেকে সম্পূর্ণ খোলা যায়, সবগুলি বাটন খুলে আপনারা শাড়ির সাথে ব্যবহার করতে পারবেন, অথবা যারা খুলে বোরকা ব্যবহার করতে চান তারা এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই বোরকাটির হাতাটির স্লিপটি কিন্তু একদম অসাধারণ একটি স্লিপ। যারা আনকমন লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির এই বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির হাতার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি হাতা থাকবে এবং বুকের কাছে সুন্দর ডিজাইন করা থাকবে। ফরম সেটটি সম্পূর্ণ খোলা যায় এবং সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। যারা অনেক ঘেরের মধ্যে কালোর মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরের সুন্দর একটি ফিতা থাকবে এবং একটি বড় সাইজের একটি হিজাব থাকবে। আমাদের এই বোরকাটি আপনাদের যাদের ভালো লাগে তারা অর্ডার করতে পারবেন। আমাদের এই বোরকাটির মধ্যে কালোর মধ্যে আরো কয়েকটি লেটেস্ট ডিজাইনের বোরকা রয়েছে। আমরা সবগুলি বোরকা আপনাদেরকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে কন্ট্রাস্টের একটি বোরকা শেয়ার করব। যাদের কন্ট্রাস্ট কোটি বোরকা, কালোর মধ্যে কন্ট্রাস্ট কোটি বোরকা পছন্দ, তারা আমাদের থেকে এই কালো কন্ট্রাস্ট কোটি বোরকাটি নিতে পারেন। এই বোরকাটির নিচটি কিন্তু একদম অসাধারণ দেখতে পাচ্ছেন, প্রিমিয়ার কোয়ালিটির। ফ্রম সাইডের যে কোটিটি রয়েছে কোটিটির ডিজাইনটি কিন্তু একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের। আমাদের এই স্টোনটি কিন্তু বেশ টেকসই স্টোন, সহজে উঠবে না। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের ফোর পার্ট কোটির মধ্যে আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, 52, 54, 56। যাদের কালোর মধ্যে এই বোরকাটি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। হাতার ডিজাইনটিও কিন্তু একদম অসাধারণ থাকবে, হুররাম হাতার ভিতরে থাকবে বা মৌসুমি হাতা, এবং সাথে সুন্দর একটি হিজাব থাকবে। হিজাবটিও বেশ বড় সাইজের একটি হিজাব থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। নেক্সট আমরা আরো একটি সুন্দর বোরকা আপনাদের সাথে শেয়ার করতেছি। কালোর মধ্যে এই ডিজাইনগুলি বর্তমান সময় কিন্তু অনেক পছন্দের। যারা সিম্পলের মধ্যে ব্ল্যাক এই ডিজাইনের বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। তিন কুচির মধ্যে একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি। অনেকে সিম্পল কালোর মধ্যে এক পাড়ের বোরকা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটির নিচের কাছে ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর থাকবে। সিম্পলের মধ্যে যারা আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব থাকবে, সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা, অনলি ১২০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ২৪ থেকে ৭২ ঘন্টার ভিতরে আমাদের এই বোরকাটি নিতে পারবেন। নেক্সট আমরা এই বোরকাটির কালোর মধ্যে আরও কয়েকটি ডিজাইনের বোরকা শেয়ার করব। আপনাদের অনেকেরই কালো বোরকা পছন্দ, যাদের কালো বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। নিচে অনেক ঘেরের মধ্যে এই বোরকাটি কিন্তু একদম অসাধারণ একটি বোরকা। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি বোরকা। আমাদের এই বোরকাটির সামনের থেকে কিন্তু ওপেন শার্ট সিস্টেমের, এইসব সম্পূর্ণ বোরকাটি কিন্তু সামনে থেকে খোলা যায়। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র ১৬৫০ টাকা। অনলি ১৬৫০ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ২৪ থেকে ৭২ ঘন্টার ভিতরে নিতে পারবেন। সাথে সুন্দর একটি হিজাব থাকবে। নেক্সট আমরা কালোর ভিতরে আরও একটি সুন্দর ডিজাইনের বোরকা শেয়ার করব। আমাদের প্রত্যেকটি বোরকাই কিন্তু একদম অসাধারণ এবং লেটেস্ট ডিজাইনের। যাদের কালোর মধ্যে এই বোরকাগুলি ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। ফোর পার্ট কোটির মধ্যে যারা সিম্পল বোরকা পরতে চান, একদম রেগুলার ব্যবহারের জন্য আনকমন লেটেস্ট ডিজাইনের যারা সিম্পল বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব থাকবে এবং হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির সিম্পলের মধ্যে আনকমন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব থাকবে এবং সাইজ থাকবে তিনটি, ৫২, ৫৪, ৫৬। প্রাইস থাকবে মাত্র ১২৫০ টাকা। অনলি ১২৫০ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ২৪ থেকে ৭২ ঘন্টার ভিতরে নিতে পারবেন। কালোর মধ্যে এই বোরকাগুলি যাদের ভালো লাগে তারা আমাদের এই ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং আপনারা কি কোথার থেকে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।